হ্যালো বন্ধুরা, শিল্পী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগ হচ্ছে, আজকে ছেলের স্কুলে ফাংশন আছে, তো আমরা সবাই মিলে আজকে স্কুলে যাব। আর ছেলে তো যেহেতু সকাল সকাল চলে গেছে, আমরা এখনো যাইনি। তো যেহেতু তোমাদের দাদাভাই এখনো ডিউটিতে আছে, তাই জন্য আমরা এখনো যাইনি। তো সন্ধ্যার দিকে রেডি হব, যাব। সন্ধ্যার দিকে প্রোগ্রামটা শুরু হবে, 8টা 9টা, 8টা সাড়ে 8টা বেজে যাবে। তো আমরা এখন রেডি হয়ে যাব। এখন বাজে কটা? 4টা বাজে। তোমাদের দাদাভাই আসতে আসতে প্রায় 6টা, সাড়ে 6টা বেজে, 7টাও বেজে যেতে পারে, কখন ছুটি হয়। তো যাই হোক, তো ছেলে তো সকালে স্কুলে চলে গেছে। এবার আমরা রেডি হয়ে যাব স্কুলে। আর স্কুলে গিয়ে তোমাদেরকে সবটা দেখাবো যে কী কী প্রোগ্রাম হয়েছে। আর আমার ছেলেও অংশগ্রহণ করেছে, তো ছেলেরও ডান্স তোমাদের সাথে শেয়ার করবো। প্রত্যেক বছরে একবার মানে এদের স্কুলে বড় করে ফাংশন হয়, তো আমরা সবাই যাই স্কুলে, ভীষণই ভালো লাগে। তো চলো বন্ধুরা, এখন রেডি উডি হয়ে চলে যাব। আর তোমাদের দাদাভাই আসতে আসতে একটু লেট হবে, ততক্ষণে একটু রেডি হবো। মানে অনেকটা সন্ধ্যার কি কাজ আছে, কাজ টাজ করে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়বো। তো চলো, আমি রেডি হয়ে নিই, তারপরে কথা হবে, ঠিক আছে, বাই।
তো এবার আমরা রুম থেকে বেরিয়ে পড়েছি, আর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, আর অনেকটা লেট হয়ে গেছিলো, তাই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছি। আর দেখতে পাচ্ছ কতটা অন্ধকার হয়েছে। তো এবার আমরা স্কুটিতে আছি, এবার আমরা স্কুলে যাচ্ছি, আর গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো অনেকটা দূর আমরা গিয়েছি, তো এবার আমরা অলরেডি পৌঁছে গেছি। এই যে দেখতে পাচ্ছ ছেলের স্কুলে কত সুন্দর করে সাজিয়েছে, বেশ সুন্দর হয়েছে। তো আমরা আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছিলো বলে অনেক কিছু শেষ হয়ে গেছিলো। যেহেতু দিদির মেয়েও ডান্স প্রোগ্রামে অংশগ্রহণ করেছিল, তা ওর ডান্স আমরা দেখতে পারিনি, কারণ আমরা যেতে যেতে অনেকটা লেট হয়ে গেছিলো। আর কত সুন্দর করে মানে সাজিয়েছে দেখতে পাচ্ছ। তারপরে চলে গেলাম ছেলের সাথে দেখা করতে, এসে ছেলে রেডি হয়ে বসে আছে। এবারে ওর ডান্স এখনো হয়নি, তো দুটো ডান্সের পরে ডান্স হয়েছিল, তো তোমরা দেখতে থাকো। আর তারপরে এই থেকে আমরা যে পিয়ালি দিদি, ওর সাথে গিয়ে দেখা হয়ে গেলো। তারপরে মনিকে দেখো কত সুন্দর করে সাজিয়ে স্কুল থেকে দিয়েছে। তো তারপরে আমার ছেলের ডান্স চলে আসলো, তোমরা দেখতে থাকো।
তো তারপরে ছেলের প্রোগ্রাম তো শেষ হয়ে গেল, তারপরে আমরা চলে আসলাম রুমে। আর দেখতে পাচ্ছ কত লোক হয়েছিল এখানে, সবার মানে ছাত্রের বাবা মা সবাই গিয়েছে। তো এবার অনেকটাই এখানে প্রোগ্রাম টোগ্রাম দেখে তারপরে আমরা চলে আসলাম রুমে। অনেকক্ষণ সময় এখানে বসেছিলাম, যেহেতু একটু লেট হয়ে গিয়েছি, আর প্রোগ্রামটাও মানে শেষ হয়ে গেছিলো। আর আমাদের এর আগে অনেকটা প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো, তাই জন্য আর কিছু তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো আমার এই ভিডিওটা তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আজকে তো ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো তারপরে আমরা চলে আসলাম রুমে। তো রুমে এসে ছেলেকেও মানে চেঞ্জ করে দিলাম। তো দেখতেই পেলে। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানিয়ে দিবে। তো দেখো পিছন থেকে দিদি, দিদির ছেলে, মেয়ে, দাদা, আমরা সবাই গেছি। ওরা গেছে বাইকে, আমরা গেছি স্কুটি করে। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। স্কুলটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, বিশাল বড় স্কুলটা। তো তারপরে তো আমরা চলে আসলাম রুমে। আর দেখো ছেলে, দেখো ছেলে কত সুন্দর করে মানে মুখের মধ্যে পাউডার কি কি লাগিয়ে দিয়েছে। আর এটা স্কুল থেকে ড্রেস দিয়েছে, আমরা মানে টাকা দিতে হয়েছে আমাদেরকে, স্কুল থেকে ড্রেস কিনে দিয়েছে। আর আমার হালত দেখো, মানে স্কুল বাইকে আসলে যা হয়, চুলে পুরো পাগল পাগলের মতো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো।